আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি আল্লাহর 99টি নাম দিয়ে একটি টাওয়ার নির্মাণ করা হয়। এটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, সবাই দেখবেন। এই টাওয়ারটি অবস্থিত আছে উত্তর চাঁদপুর গ্রাম, দাগনভূঞা পৌরসভার ভিতরে। আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। রেমিটেন্স যোদ্ধাদের উদ্যোগে আর কিছু আর্থিক সহায়তায় সবাই মিলে এটা নির্মাণ করেন কাজটি। তো সকলকে দেখার অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন লাইক কমেন্ট শেয়ার করে। আশা করি সবসময় আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে নিত্য নতুন এভাবে ভালো ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আপনারা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই দেখবেন। দূর দূরান্ত থেকে সবাই আসতেছে এটা দেখার জন্য। তো আশা করছি ইনশাআল্লাহ সকলে দেখে ভালো লাগবে। আল্লাহ 99 নাম দিয়ে এই টাওয়ারটি নির্মাণ করা, সবাই দেখবেন। তো সবাই দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবার মাঝে শেয়ার ছড়িয়ে দিন, যাতে দেশ বিদেশের সবাই এটা দেখতে পারে। ভালো কাজগুলোর দিকে একটু সবাই সহযোগিতার হাত বাড়ান, যাতে এরকম আরও নিত্য নতুন মানুষ সবাই এরকম ভালো ভালো কাজগুলো করতে পারে। এসব কাজে সবাই সবাইকে সহযোগিতা করবেন। আল্লাহর ওয়াস্তে দান করলে এগুলো বিফলে যায় না। তো এই বিষয়ে।